রমাদান এমন মাস যে মাস আল্লাহ তালা কোরআন নাজিল করেছে তো বেসিকলি এই মাসের মূল মর্যাদা কোরআনের কারণে সাইদানা জিবরি আলাইসালাম কোরআন নিয়ে এসেছেন উনি শ্রেষ্ঠ ফেরেশতা হয়েছেন আল্লাহর হাবিব সাহে ইসলামের উপর কোরআন নাজিল হয়েছে ফলে উনি শ্রেষ্ঠ নবী হয়েছেন রমাদানে কোরআন নাজিল হয়েছে ফলে রমাদান শ্রেষ্ঠ মাস হয়েছে কদরের রাতে কোরআন নাজিল হয়েছে ফলে কদর শ্রেষ্ঠ রাত হয়েছে আমরাও যারা কোরআনের সাথে সুসম্পর্ক গড়ে তুলব কোরআনের সাথে অ্যাটাচমেন্ট বাড়াবো আমাদেরকেও শ্রেষ্ঠত্বের মর্যাদায় আল্লাহ তালা আসীন করবেন ইনশাআ আল্লাহ তো আজকের প্রোগ্রামের আমার ফার্স্ট অ্যান্ড ফরমোস্ট রিমাইন্ডার হচ্ছে কোরআন নাজিলের মাসে আমরা যেন বেশি বেশি কোরআনের সাথে নিজেদের সম্পর্ককে নবায়ন করি এবং মজবুত করি কার কীরকম কোরআনের সাথে সম্পর্ক আপনি নিজেই জানেন প্রতিদিন কত পৃষ্ঠা কোরআনতালাত করেন কোরআনের অর্থ পড়েন কোরআনের তাফসির পড়েন কিংবা শোনেন আপনি নিজেই জানেন সো নিজে নিজে যেন একটু নিজেকে যেন কাঠ গড়ায় দাঁড় করাই এবং নিজেকে যেন জিজ্ঞেস করে যে আমার সাথে কোরআনের সম্পর্ক কতটুকু মজবুত যদি ঘাটতি থাকে গ্যাপ থাকে এটা যেন আমরা মেকআপ করি ফুলফিল করি এই বরকতময় মাসে আপনারা খেয়াল করে থাকবেন যে শুরুতে আমি সুরা ওল্লাইলি ইদা হাজার কয়েকটি আয়াত করেছি তো আজকে আমরা এ সুরাটির সংক্ষিপ্ত তাফসির পেশ করব ইনশাআল্লাহ আল্লাহ যে মজলিসে কোরআনের তাফসির হয় আল্লাহর কালামের ব্যাখ্যা উপস্থাপন করা হয় প্রেজেন্টেশন করা হয় এর চেয়ে শ্রেষ্ঠ মজলিস কি পৃথিবীতে হতে পারে আমরা পৃথিবীর সবচেয়ে শ্রেষ্ঠতম একটি মাজলিস এখন বসে আছি প্রিয় ভাই এবং বোনেরা আমরা সুরা দোহার তাফসিস শুনবো এই এই সুরাটা মুখস্থ আছে না অনেকের কোরআনের যে সমস্ত সুরা আমাদের অনেকেরই মুখস্থ তার মধ্যে এটা অন্যতম একটা সুরা এবং দেখবেন যে ইমাম সাহেবরা প্রায় এই সুরা তেলাওয়াত করে যে সমস্ত সুরা দিয়ে প্রায় নামাজ পড়া হয় এর মধ্যে অন্যতম একটা সুরা হচ্ছে সুরাতদ্দোহা মা আদিপনে জাবাল রদি আল্লাহ চালান হকে আল্লাহ রাসুস্লা ইসলাম একটা এলাকার ইমাম বানিয়ে পাঠিয়েছিলেন ওই এলাকার মুসল্লিরা ছিলেন লোকজন ছিলেন শ্রমজীবী কাজ করে খেত সারাদিন ওট দিয়ে পানি সেচ করে খেজুর গাছে পানি দিত খেজুরের চাষাবাদ সারা দিন কষ্ট করে নামাজে যে জয়েন করতো তো উনি মাগদীপের নামাজে সুরা ফাতিহার পরে সুরা বাকার আত্মলাওয়াত শুরু করলেন সুরা বাকারা কোরণের সবচেয়ে ছোট সুরা না দুইশো ছিয়াশিটা মানে সবচেয়ে বড় সুরা তো মাগদ্বীপের সালাত উনি যখন এত লম্বা তেলাওয়াত ধরলেন মুসল্লিরা আর ইমাম সাহেবের সাথে থাকতে পারতেছে না কারণ ওনারা তো ইমাম সাহেবের হয়তো মন ফুরফুরে উনি পড়তেছেন মনের আনন্দে দরাজ গলায় কিন্তু মুসল্লিদের তো অবস্থা খারাপ সারাদিন ওনারা খেতে খামারে কাজ করে আসছে নামাজ ছেড়ে দিয়ে অনেকে চলে গেছে একা একা নামাজ পড়ে যে আল্লাহ রাসুলের কাছে যে বিচার দিল যে আসল দেখেন এমন একজন ইমাম আপনি অ্যাসাইন করেছেন আমাদের এলাকায় মাগরিবের নামাজে উনি সুরা বাকারা পরে আর আমরা হচ্ছে শ্রমজীবী রসুলসলাম খুব রেগে গেলেন মহাদিব জাবালকে ডেকে বললেন হে মজ আন তুমি কি সমাজে ফিতনা ছড়াচ্ছ তুমি জানো না এরা কারা তোমার কি সুরা সাজা মুখস্ত নাই তোমার কি এটা নাই তোমার কি সব রিকাল আহ আলা এই সুরাগুলো তোমার জানা নাই উনি বললেন জানা আছে তো এগুলো রেখে দিয়ে মাগরীবের নামাজে কেন সূরা বাকরাদুল্লাহ তোমার মুসল্লিরা তো শ্রমজীবী মুসল্লি যেমন ইমামের দায়িত্ব হচ্ছে পেছনে কারা আছে এটা খেয়াল করা অনেক সময় ইমাম সাহেব আল্লাহ আকবার বলে যে নামাজ ধরছে কি হচ্ছে পেছনে আর খোঁজখবর নাই আল্লাহর হাবিব সাহে ইসলাম কিন্তু এমন ইমাম ছিলেন না উনি অত্যন্ত বিবেকবোধ সম্পন্ন একজন ইমাম ছিলেন একবার পেছনে এক বাচ্চার কান্না শুনে উনি নামাজ ছোট করে দিয়েছেন সবাই বলেন ইয়া আসল এত ছোট নামাজ তো কখনো পড়তে দেখি না তখন রাসুল ইসলাম বললেন একটা ছোট বাচ্চার কান্নার আওয়াজ আমার কানে এসেছে আমার মনে হচ্ছে বাচ্চাটাকে সামলাতে নারীদের কাতারে একটা মায়ের খুব কষ্ট হচ্ছে এজন্য জন্য নামাজটা আমি খাটো করে দিয়েছি দেখেন কি চিন্তা চেতনা পিছনে কি হচ্ছে সব রসদা ইসলাম এটা খেয়াল করতেন তো এই সুরার একটা ফজিলত আপনি জানলেন যে রাসুল ইসলাম সুরা বদ্দোহা লাইলি ইদা সাজা এটা তেলাউত করতে বলেছিলেন মা আদিব নজাবল রদি আল্লাহ এটা কোরআনের তিরানব্বই নাম্বার সুরা কত নাম্বার এটা মাক্কি সুরা আর নাজিলের ধারাবাহিকতা অনুযায়ী এটা এগারোতম সুরা মানে এই সূরার আগে আরও দশটা সুরা নাজিল হয়েছিল তার মানে মক্কার একেবারে শুরুর দিকে এই সূরাটা নাজিল হয়েছিল আপনারা জানেন যে এবছর আমার একটা বই এসেছে এক নজরে কোরআন নামে সেখানে আমি প্রত্যেকটা সুরার সার সংক্ষেপ নিয়ে সংক্ষেপে খুব সংক্ষেপে কখনো যদি সুযোগ হয় আপনারা দেখবেন যে প্রত্যেকটা সুরা পাঁচ পৃষ্ঠার মধ্যে আমরা নিয়ে আসার চেষ্টা করেছি সেখানে এগুলো পাবেন সুরাটা কয় নাম্বার নাজিলের ধারাবাহিকতা কখন তারপর কোরআন শরীফের মধ্যে কখন এটার ফজিলত কি এটার সেন্ট্রাল থিম কি মেজর থিম কি কজ অ্যান্ড ইফেক্ট কী সবকে স্টাডি থেকে শুরু করে রিফ্লেকশন সব আমরা সেখানে উল্লেখ করেছি তো এই সুরাটা শুরুর দিকে একেবারে শুরুর দিকে নাজিল হয়েছে তার আগে মাত্র দশটি সুরা নাজিল হয়েছে তো নাজিল হতে হতে দশটা সুরা যখন নাজিল হলো এরপর অনেক দিন রাসুসাহ ইসলামের কাছে কোনো সুরা নাজিল হয় না কয় দিন নাজিল হয় না কোনো বর্ণনায় পনেরো দিন কোনো বর্ণনায় এক মাস কোনো বর্ণনায় দুই মাস কোনো বর্ণনায় ছয় মাস টানা ছয় মাসের গ্যাপ ওহি নাজিল হয় না আল্লাহর হাবিব সাহা ইসলাম তিনি ওহি মিস করতে শুরু করলেন যে ঘটনা কি কোরআন নাজিল হচ্ছে না কেন হঠাৎ এত গ্যাপ কেন ওনার মাথায় কয়েকটা জিনিস ঘুরপাক খেলো একটা ঘুরপাক খেলো যে আমার কোনো কাজে আল্লাহ আবার অসন্তুষ্ট হলো নাকি অথবা আমি করোনার আয়াত এই বাণীগুলো পৌঁছে দেওয়ার ক্ষেত্রে আমার কোনো গাফলুতি হয়ে গেল নাকি সামহাও কি আল্লাহর সাথে আমার কানেকশন এটা কি লুজ হয়ে যাচ্ছে আমি কি কোনোভাবে আল্লাহ থেকে দূরে সরে পড়তেছি টেনশনে পড়ে গেলেন চিন্তায় পড়ে গেলেন কিরে ওহি আসে না কেন আসে না কেন আসে না কেন এটা ছিল একটা দিক আরেকটা দিক হচ্ছে আল্লাহর হাবিব সাহে ইসলামের কাছে করোনা রায় যাই নাজিল হতো উনি যে লোকদের কাছে প্রচার করে দিতেন এখন নাজিল হয়েছে এখনই যে প্রচার শুরু রাতে নাজিল হয়েছে রাতেই প্রচার শুরু দিনে নাজিল হয়েছে দিনেই প্রচার শুরু যখন নাজিল তখন প্রচার কারণ আল্লাহ তালা বলেছেন ইয়া আই মা উনজিলা ইলাইক মের রব্বিক আপনার রবের পক্ষ থেকে যা নাজিল হয়েছে প্রচার করেন তো এই যে মাঝখান দিয়ে কয়েক মাস যার কোনো প্রচার প্রচার করে না মুর্শিকরা টিটকারি মারতে শুরু করলো বলে কি মোহাম্মদ তোমার আল্লাহ তোমার ভুলে গেছে বোধ তোমার আল্লাহ বোধহয় তোমাকে আর পছন্দ করে না আগে তো প্রতিদিন কিছু না কিছু শোনাতা যে এইটা নাজিল হয়েছে ওইটা আসছে এই বিধান ওই বিধান এখন তো কোনো খোঁজখবর নাই ঘটনা কি আল্লাহর হাবিব সাহে ইসলামের চাচি উম্মে জামিল আবুল হাবির স্ত্রী সে আরও খারাপ কথা বললো সে বললো ইন্না তারাকাক তোমার কাছে যে একটা শয়তান আসতো এখন বোধহয় আর আসে না মোহাম্মদ

কষ্টকর মুহূর্ত রাসু ইসলামের কিরে মাসের পর মাস চলে গেলে ওহি আসতেছে না কেন আমার কি কোনো ভুল হচ্ছে নাকি আল্লাহকে আমাকে অপছন্দ করলেন রাসুদ ইসলাম যখন এরকম দুশ্চিন্তিত প্যেরসান অ্যাংজাইটিতে পড়ে গেলেন ভারাক্রান্ত ঠিক তখন রাসুদ ইসলামকে সান্ত্বনা দেওয়ার জন্য এই সুরাটা আল্লাহ নাজিল করেছেন সান্ত্বনা দেওয়ার জন্য এই সুরাটা বেশ আশা জাগানিয়া সুরা মোটিভেশনাল সুরা ইন্সপিরেশনাল সুরা আপনার মন খারাপ হলে আপনি এই সুরাটা পড়বেন এই সুরাটা এবং এটার পরে আর একটা সুরা আছে সুরা তো আলাম আপনার মন ভালো হয়ে যাবে এটাকে দি অ্যান্টি ডিপ্রেশন সুরা বলে মানে ডিপ্রেশন কাটায় ফেলে আমাদের এরকম অনেক সময় হয় না যে হতাশ দেয়ালে পিঠ থেকে গেছে কোনো বের হওয়ার রাস্তা নাই কই যাব কোথাও সফলতা নাই সবাই আমাকে ভুল বুঝতেছে এরকম মাঝে মাঝে হয় না আমাদের আমাদের সবার লাইফে আপস অ্যান্ড ডাউনস আছে আপনি যখন ভারাক্রান্ত হবেন কষ্টে থাকবেন এই সুরাটা পড়বেন দেখবেন যে আপনার ডিপ্রেশন দূর হয়ে গেছে তো আল্লাহর হাবিবসাহ ইসলাম যখন এরকম ভারাক্রান্ত ছিলেন চিন্তিত ছিলেন তখন আল্লাহর হাবিব ইফসাল্লাহ আলি ইসলামকে চিন্তা মুক্ত করবার জন্য আল্লাহ তালা এই চমৎকার সুরাটি নাজিল করেছেন